বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের ভরাডুবির কারণ রাজনৈতিক কৌশলে পিছিয়ে থাকা ও বিভিন্ন রকম প্রতিকূলতা মোকাবেলা করা, অন্য কোনো কারণ খুঁজে লাভ নেই। এমনকি সামনে জাতীয় নির্বাচনে জামায়াতও কৌশলের সঙ্গে লড়বে। ইতিমধ্যে তারা ডিজিটাল মাঠে এগিয়ে আছে। তবে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বিএনপি যতটা রিল্যাক্স মোডে ছিল, জাতীয় নির্বাচনে এমনটা হবে না। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে এসব কথা বলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বিএনপি রিল্যাক্স মোডে আছে বলেই ডাকসু জাকসুতে ধরাশায়ী হয়েছে বলে দাবি করেন রুমিন ফারহানা। তিনি বলেন, বিএনপি পনেরো বছরের ট্রমা থেকে বের হয়ে একটা রিল্যাক্স অবস্থায় গেছে। মানে একটা বছর হয়তো তারা মনে করেছে যে ঠিক আছে, একটু দম নেই, হয়তোবা, যদিও এটা না নিলেও হতো। আজকে ডাকসু এবং জাকসু নির্বাচন থেকে মনে হচ্ছে এটা না নিলেই ভালো হতো, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি এই দমটি নিয়েছে। জাতীয় নির্বাচন is completely different from university hall নির্বাচন। ইউনিভার্সিটি হল নির্বাচন একেবারেই স্টুডেন্ট ওরিয়েন্টেড, অন্যদিকে জাতীয় নির্বাচন অনেক বেশি বিস্তৃত। তিনশোটা আসনে লড়াই হয় যে আগামীতে সরকার কে গঠন করবে। সো সেই জায়গাতে যদি আপনি দেখেন, সেখানে আমার মনে হয় না যে ডাকসুতে বা জাহাঙ্গীরনগরে বিএনপি যে রিল্যাক্স মোডে নির্বাচনকে নিয়েছে বা যতটা ঢিলেঢালাভাবে তারা হয়তো প্রস্তুতি নিয়েছে, তারা জাতীয় নির্বাচনে এইরকম থাকবে না।